মুস্তাফিজের অভাব হাড়ে হাড়ে টের পেয়েছি আমরা। পাঞ্জাবের বিপক্ষে ভয়ঙ্কর মুস্তাফিজকে আজও প্রয়োজন ছিল। স্পিনাররা আজ ভালো না করতে পারলে বাজে অবস্থায় পড়তে হতো আমাদের। এবার ম্যাচ জিতে মুস্তাফিজকে নিয়ে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। এবারের আইপিএলে চেন্নাইয়ের প্রাণ ভোমরা ছিল মুস্তাফিজ। মুস্তাফিজকে ছাড়া একাদশ ভাবতেই পারেনি চেন্নাই। যে কয়টি ম্যাচ চেন্নাই জয়লাভ করেছিল তার সব কয়টি ম্যাচেই সামনে থেকে দলের জয়ে ভূমিকা রেখেছে মুস্তাফিজুর রহমান। অথচ বিসিবির বাড়াবাড়িতে মাত্র নয়টি ম্যাচ খেলেই দেশে ফিরতে হয়েছে ফিজকে। আজ পাঞ্জাবের বিপক্ষে মুস্তাফিজকে ছাড়াই মাঠে নেমেছিল চেন্নাই। দারুণ লড়াই করে ম্যাচটি জয়লাভ করেছে চেন্নাই। ম্যাচে চেন্নাই বোলাররা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বল করেছে আজ। ম্যাচ জিতে ধোনি বলেন, আমাদের কোনোদিন ব্যাটিং খারাপ হয়, আবার কোনোদিন বোলিং খারাপ হয়। মুস্তাফিজ পাথিরানা দুইজন মূল বোলার চলে যাওয়াতে আমরা হতাশ হয়েছিলাম। বিশেষ করে মুস্তাফিজ থাকলে বোলাররা ভালো করে থাকে। সে তার চার ওভারে হয়তো রান কম দিত, না হয় কয়েকটি উইকেট নিয়ে আমাদের এগিয়ে দিত। সে ভালো করলে বাকি বোলাররা সাহস পেত। মুস্তাফিজ আগের ম্যাচে মেডেন দিয়ে সেরকম সুযোগ তৈরি করেছিল। মুস্তাফিজের মতো ম্যাজিক্যাল বোলারের অভাব আজ হাড়ে হাড়ে আমরা টের পেয়েছি। তবে স্পিনাররা ভালো করাতে ম্যাচ জিততে সমস্যা হয়নি। স্পিনাররা ভালো না করলে হারতেও পারতাম আমরা। মুস্তাফিজ একাধারে স্পিনার এবং পেসারের ভূমিকা পালন করে থাকে, তাই চেন্নাইয়ের অপরিহার্য বোলার মুস্তাফিজুর রহমান।